বর্তমানে ইউরোপ মাতাচ্ছে মুসলিম ফুটবলাররা। ইউরোপের প্রত্যেকটা বড় বড় ক্লাবের মূল ভরসা এখন মুসলিম ফুটবলাররা এবং তাদের বিনয়ী আচরণ ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। আর্সেনালে বুকায়ো সাকা। সাকা এখন আর্সেনালের এক নম্বর গুরুত্বপূর্ণ খেলোয়াড়। বড় ম্যাচ হলে প্রথম ভরসা। হাই প্রেস, গোল, অ্যাসিস্ট সব জায়গায় আগুন পারফরম্যান্স। মাঠের বাইরে শান্ত স্বভাব, বিনয়ী আচরণ। পরিবার ও ধর্মকে শ্রদ্ধা করেন বুকায়ো সাকা। লিভারপুলে রয়েছে মোহাম্মদ সালাহ। লিভারপুলের ইতিহাস বদলে দেওয়া খেলোয়াড় সালাহ। বড় ম্যাচ মানেই সালাহর গোল। রেডদের সবচেয়ে ধারাবাহিক তারকা। তার সিজদা করে গোল উদযাপন, মানুষের সাহায্য, দানশীলতা ইসলামের সৌন্দর্যকে সকলের কাছে তুলে ধরেছেন। পিএসজিতে রয়েছে উসমান ডেম্বেলে, আশরাফ হাকিমি। ডেম্বেলে এই মৌসুমে পিএসজির সবচেয়ে বিপজ্জনক আক্রমণ ভাগের খেলোয়াড়। ড্রিবল, ক্রিয়েটিভিটি, তীব্র গতি সব বড় ম্যাচে ও আগুন জ্বালায়। ব্যক্তিগত জীবনে চুপচাপ, পরিবার কেন্দ্রিক, পরিশ্রমী, ধর্মীয় শৃঙ্খলা তার শক্তি। আশরাফ হাকিমি। হাকিমি এখন বিশ্বের সেরা রাইট ব্যাকদের একজন। বড় ম্যাচে ডিফেন্স, অ্যাটাক দুদিকেই ধারাবাহিকতা। পিএসজির সিস্টেমই তার জন্য বানানো। প্র্যাকটিসে কঠোর, জীবনে সরল। ইসলাম তাকে দিয়েছে স্থিরতা। বার্সেলোনায় সবচেয়ে আলোচিত মুখ লামিন ইয়ামাল। মাত্র 17 বছর বয়সেই বার্সার সবচেয়ে বড় গেম চেঞ্জার। প্রতিটা ম্যাচে গোল, অ্যাসিস্ট সব জায়গায় আগুন তুলছে। ফ্যামিলি ও বিশ্বাসের প্রতি সম্মান। ম্যানসিটিতে ওমর মারমুশ। গার্দিওলার নতুন অস্ত্র মারমুশ। বড় ম্যাচে তার গতি আর ব্রেকিং রান ডিফেন্ডারদের দম বন্ধ করে দেয়। মাঠের বাইরে শান্ত, নম্র, সর্বদা পরিশ্রমী। ধর্মীয় মূল্যবোধই তাকে আলাদা করে। এরা ছাড়াও Arda Guler, Brahim Diaz, Kenan Yildiz ও অনেকেই রয়েছে। বর্তমানে কেনান ইলডিজ তো জুভেন্টাসের প্রথম ফেভারিট। বর্তমানে ফুটবলের সাথে ইসলামের সৌন্দর্য তুলে ধরছে এই মুসলিম ফুটবলাররা।